আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, অবশিষ্ট সব জিম্মিকে মুক্তি ও তেল আবিবের কাছে গ্রহণযোগ্য শর্তে গাজা যুদ্ধ শেষ করতে তিনি আলোচনা শুরুর নির্দেশ দিয়েছেন। রাতভর ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া। এতে পশ্চিম ইউক্রেনে একজন নিহত এবং কমপক্ষে আঠারো জন আহত হয়েছেন। হামলায় একটি মার্কিন ইলেকট্রনিক্স উৎপাদনকারী প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানিয়েছে ইউক্রেন কর্তৃপক্ষ। গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় নিহতদের সিংহভাগই বেসামরিক নাগরিক। ইসরায়েলি সেনাদের নিজস্ব গোয়েন্দা ইউনিটের গোপন নথি বিশ্লেষণ করে উঠে এসেছে এই তথ্য। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, তিনি ট্রাম্পের সঙ্গে বৈঠকে ইউক্রেনের ইউরোপীয় ইউনিয়নে যোগদানের ক্ষেত্রে ভেটো প্রত্যাহারের জন্য হাঙ্গেরির উপর চাপ সৃষ্টি করতে অনুরোধ জানিয়েছেন। ইরানের নৌবাহিনী সমুদ্র থেকে ভূপৃষ্ঠের লক্ষ্যবস্তুতে দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র নাসির ও গাদির এবং মাঝারি পাল্লার জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র কাদের ব্যবহার করে সফলভাবে আঘাত আনতে সক্ষম হয়েছে। বাংলাদেশে নতুন করে উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে, যা রুখে দেয়া না গেলে বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হবে বলে সতর্ক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গ্রহণযোগ্য শর্তে গাজা যুদ্ধ শেষ করতে আলোচনা শুরুর নির্দেশ নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, অবশিষ্ট সব জিম্মিকে মুক্তি ও তেল আবিবের কাছে গ্রহণযোগ্য শর্তে গাজা যুদ্ধ শেষ করতে তিনি আলোচনা শুরুর নির্দেশ দিয়েছেন। বৃহস্পতিবার একুশ আগস্ট রাতে ইসরায়েলি সেনাদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে এ কথা বলেন নেতানিয়াহু। এই সময় তিনি বলেন, তার মন্ত্রিসভা গাজা সিটিতে ব্যাপক হামলার পরিকল্পনা অনুমোদন করেছে, যদিও দেশ বিদেশে এ নিয়ে ব্যাপক সমালোচনা ও বিরোধিতা চলছে। এদিকে গত সোমবার কাতার ও মিশরের মধ্যস্থতায় তৈরি করা একটি যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। প্রস্তাব অনুযায়ী এই যুদ্ধবিরতি ষাট দিনের জন্য কার্যকর হবে। কাতার জানিয়েছে, যুদ্ধবিরতির আওতায় গাজায় থাকা অর্ধেক সংখ্যক জিম্মিকে মুক্তি দেয়া হবে। এই প্রস্তাব নিয়ে প্রথমবারের মতো মুখ খুলেছেন নেতানিয়াহু।
মার্কিন ইলেকট্রনিক্স উৎপাদনকারী প্রতিষ্ঠানে হামলা চালিয়েছে রাশিয়া। বুধবার রাতভর ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া। এতে পশ্চিম ইউক্রেনে একজন নিহত এবং কমপক্ষে আঠারো জন আহত হয়েছেন। হামলায় একটি মার্কিন ইলেকট্রনিক্স উৎপাদনকারী প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানিয়েছে ইউক্রেন কর্তৃপক্ষ। দেশটির স্থানীয় জরুরি সেবা বিভাগ জানিয়েছে, জাকারপার্টিয়া অঞ্চলের মোকুচিভো শহরে একটি ক্ষেপণাস্ত্র হামলায় এক ডজনের বেশি মানুষ আহত হয়েছেন এবং উৎপাদন সংক্রান্ত গুদামঘর ধ্বংস হয়ে গেছে। জাতীয় টেলিভিশনে অঞ্চলটির গভর্নর মাইরোস্লাভ বিলেটস্কি ধোঁয়ায় ঘেরা ভবনের কাছে দাঁড়িয়ে আছে। এই প্ল্যান্টে কেবল বেসামরিক ইলেকট্রনিক্স উৎপাদন করা হতো। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিভিয়া এক্সটে লিখেছেন, এটি একটি সম্পূর্ণ বেসামরিক প্রতিষ্ঠান। গাজায় ইসরায়েলি হামলায় নিহতদের তিরাশি শতাংশ গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় নিহতদের সিংহভাগই বেসামরিক নাগরিক। ইসরায়েলি সেনাদের নিজস্ব গোয়েন্দা ইউনিটের গোপন নথি বিশ্লেষণ করে উঠে এসেছে এই তথ্য। ব্রিটিশ গণমাধ্যম the guardian বৃহস্পতিবার একুশ আগস্ট এ সংক্রান্ত একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার পঁচিশ সালের উনিশ মে পর্যন্ত ইসরায়েলি গোয়েন্দাদের হাতে থাকা তথ্য অনুসারে হামাস ও ইসলামিক জিহাদের প্রায় আট হাজার নয়শো যোদ্ধা নিহত বা সম্ভাব্যভাবে নিহত হয়েছে। তবে সে সময় পর্যন্ত গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছিল উপত্যকায় মোট নিহতর সংখ্যা তিপ্পান্ন হাজার, যার মধ্যে সামরিক যোদ্ধা ও সাধারণ মানুষ উভয়ই অন্তর্ভুক্ত। তথ্যগুলোর তুলনামূলক বিশ্লেষণে দেখা যায়, মোট নিহতর মাত্র সতেরো শতাংশ যোদ্ধা আর বাকি তিরাশি শতাংশই বেসামরিক সাধারণ। অর্থাৎ গাজায় প্রাণ হারানো প্রতি ছয় জনের মধ্যে পাঁচজনই নিরস্ত্র সাধারণ নাগরিক। ইইউতে ভেটো প্রত্যাহারে হাঙ্গেরিকে চাপ দিতে ট্রাম্পকে জেলেন্সকির অনুরোধ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, তিনি সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে ইউক্রেনের ইউরোপীয় ইউনিয়নে ইইউ যোগদানের ক্ষেত্রে ভেটো প্রত্যাহারের জন্য হাঙ্গেরির উপর চাপ সৃষ্টি করতে অনুরোধ জানিয়েছেন। বৃহস্পতিবার কিয়েভ থেকে এএফপি জানায়, রাশিয়া দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা করার কয়েকদিনের মধ্যে ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নে যোগদানের জন্য আবেদন করেন। তবে হাঙ্গেরির জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী ভিক্টর অরবান বারবার ভেটো দেওয়ায় ইউক্রেন এখনও এ সংক্রান্ত আলোচনায় অগ্রসর হতে পারেনি। জেলেন্সকি বলেন, আমি প্রেসিডেন্ট ট্রাম্পকে অনুরোধ করেছি যাতে বুদাপেস্ট আমাদেরকে ইউরোপীয় ইউনিয়নে যোগদানে বাধা না দেয়। প্রেসিডেন্ট ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছেন তার টিম এ বিষয়ে কাজ করবে।
ইইউতে রাশিয়ার সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র হাঙ্গেরি বলেছে, ইউক্রেনকে ইউনিয়নে অন্তর্ভুক্ত করার অনুমতি দেয়া হলে নিরাপত্তাজনিত ঝুঁকি তৈরি হবে এবং যুদ্ধরত অবস্থায় দেশটিকে অন্তর্ভুক্তির অর্থ হবে বুদাপেস্টকে রাশিয়ার সঙ্গে সংঘাতে জড়িয়ে ফেলা। নৌমহড়ায় লক্ষ্যবস্তু ধ্বংসে সফল ইরানি ক্ষেপণাস্ত্র। ইরানের নৌবাহিনী সমুদ্র থেকে ভূপৃষ্ঠের লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত আনতে সক্ষম হয়েছে তাদের ক্ষেপণাস্ত্র ব্যবস্থার মাধ্যমে। দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র নাসির ও গাদির এবং মাঝারি পাল্লার জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র কাদের ব্যবহার করে এই নৌ মহড়ার পর্যায়ে লক্ষ্যবস্তুতে ধ্বংস করা হয়েছে। মহড়ার ইকতিদার চোদ্দশো চার বা সাস্টেইনেবল পাওয়ার চোদ্দশো চার সামরিক মহড়ার মূল ধাপে বিভিন্ন ধরনের নৌ ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। ওমান সাগর এবং উপকূলীয় লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত করেছে। মহড়ার সময় গাইডেড মিসাইল ক্রুজার জেনেভে এবং সাবালার ড্রেস্টার একসঙ্গে নাসির, গাদির ও কাদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এর মধ্যে কাদের হল মাঝারি পাল্লার জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র, যা উচ্চ ধ্বংসাত্মক ক্ষমতা এবং লক্ষ্যবস্তুতে সঠিক আঘাত আনার সক্ষমতা সম্পন্ন। এটি জাহাজ এবং উপকূলীয় লক্ষ্যবস্তুতে ব্যবহৃত হয়। উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠছে, এটা হলে দেশের অস্তিত্ব থাকবে না, জানিয়েছেন মির্জা ফখরুল। বাংলাদেশে নতুন করে উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠছে, যা রুখে দেয়া না গেলে বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হবে বলে সতর্ক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আজকে একটা নতুন করে কথা উঠছে, ষড়যন্ত্র চলছে। বাংলাদেশে এক ধরনের উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে। এই উগ্রবাদকে মাথাচাড়া দিয়ে উঠতে দেয়া যাবে না, তাহলে বাংলাদেশের যে অস্তিত্ব আছে সেই অস্তিত্ব রক্ষা পাবে না। জন্মাষ্টমী উপলক্ষে আজ বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে হিন্দু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়।